গ্রেফতার করবেন Congress সাংসদ রাহুল গান্ধিকে, হুঁশিয়ারি দিলেন BJP শাসিত অসমের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. একসময় Congress এই ছিলেন হিমন্ত। দলবদলের পরে কি এমন বিদ্বেষ হলো যে রাহুল গান্ধিকে গ্রেফতারের হুঙ্কার দিলেন? ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু করেছেন Rahul Gandhi. মণিপুর থেকে মুম্বাই যাবেন। বৃহস্পতিবার নাগাল্যান্ড থেকে অসমে ঢুকেছে রাহুলের যাত্রা। এই দিন জোরহাটে সভাও করেন রাহুল। অসমে আরও অনেকটাই সফর বাকি, কিন্তু তার আগে চলে এলো মুখ্যমন্ত্রীর হুঙ্কার। কিন্তু কেন? অসমের রাজধানী গুয়াহাটি সহ বিভিন্ন জায়গা ঘুরে যাত্রার অনুমতি চেয়েছে Congress. এতেই নারাজ অসমের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. জানান, রাহুল গান্ধিকে শহরের মধ্যে ঢুকতে দেওয়া হবে না, সেই অনুমতি অসম প্রশাসন দেবে না। সেখানে স্কুল, হাসপাতাল আছে। যদি জোর করে মিছিল নিয়ে Rahul Gandhi শহরে প্রবেশ করেন তাহলে কিন্তু পুলিশের কোনো ব্যবস্থা করবে না অসম প্রশাসন। তবে বিকল্প পথে রাহুল গান্ধিকে পুলিশের নিরাপত্তা দেওয়া হবে বলেও জানিয়েছেন হিমন্ত। এখানেই থেমে থাকেননি অসমের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. তিনি বলেন, Rahul Gandhi জোর করে শহরে ঢুকলে আমি মামলা করব, তবে এখন কিছু করব না। কয়েক মাস পরে ভোট মিটে গেলে তাকে গ্রেফতার করব। রাজনৈতিক মহলের একাংশের মতে এই হুঁশিয়ারির পিছনেও নাকি কৌশল রয়েছে হিমন্তের। নিরাপত্তায় বিঘ্ন ঘটানোর মামলা করবেন বলছেন, কিন্তু এখনই গ্রেফতার নয়। অর্থাৎ নিরাপত্তা ইস্যু নিয়ে লোকসভা ভোটে প্রচার করা যাবে। আর ভোটের আগে রাহুল গান্ধিকে গ্রেফতার মানেই Congress কে বাড়তি অক্সিজেন, সেই সুযোগ একেবারেই দেওয়া যাবে না। তাই মামলা এখন হলেও গ্রেফতার হবেন কিন্তু লোকসভা ভোটের পরেই। Bureau report, Kolkata twenty four by seven dot in.